প্রবাসী বন্ধু BD ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে দেখব কিভাবে খুব সহজে পিডিও সার্টিফিকেট ডাউনলোড করা যায়। এই জন্য যে কোনো ব্রাউজার, যেমন ক্রোম ব্রাউজার দিয়ে আমরা ঢুকব। ক্রোম ব্রাউজারে সার্চ অপশনে সার্চ করব আমি প্রবাসী। তারপর উপরে যে লিঙ্কটা আসবে আমি প্রবাসীর, সেই লিঙ্কে আমরা ঢুকব। সেই ওয়েবসাইটে ঢোকার পর উপরের ডান পাশে দেখতে পারবেন থ্রি লাইন, এই থ্রি লাইনে প্রেস করব। তারপর এখানে আপনারা অনেকগুলো অপশন দেখবেন, তার মাঝখানে ডাউনলোড কার্ডস দেখতে পারবেন। ডাউনলোড কার্ডসে যাওয়ার পর সেখানে দেখবেন পি ডিপার্চার ওরিয়েন্টেশন, ব্র্যাকেটে পিডিও, এটাতে প্রেস করবেন। তারপর দেখবেন ডাউনলোড পিডিও সার্টিফিকেট, এখানে প্রেস করার পর আপনারা দেখতে পারবেন পিডিও সার্টিফিকেট ডাউনলোড। এখানে আপনারা আপনাদের পাসপোর্ট নাম্বারটি বসাবেন, আর নিচে যে অপশনটা থাকবে এটাতে আপনি ক্যাপাচাটা বসাবেন। অবশ্যই পাসপোর্ট এবং এই ক্যাপাচাটা বসানোর সময় খেয়াল করে বসাবেন, এটা যেন ভুল না হয়। তারপর সার্চ অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার মোবাইল পেমেন্টের জন্য রিকোয়েস্ট আসবে, সেখানে আপনি বিকাশ থেকে পেমেন্ট করতে পারবেন, অন্য মাধ্যম থেকে পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশটাই দেখাচ্ছি। তারপর আপনার বিকাশ অপশন সিলেক্ট করবেন। এখানে একটা রেডিও বাটন আছে, এটা আপনারা সিলেক্ট করে দিবেন। এই বাটনটাও সিলেক্ট করে দিবেন। তারপর পে অপশনে যাবেন। তার এখানে আপনাদের যে ফোন নাম্বারটাতে বিকাশ আছে সেই নাম্বারটা অবশ্যই দিবেন। অবশ্যই বিকাশ আছে এমন নাম্বার দিবেন, এবং আপনার নাম্বারে অবশ্যই 105 টাকার মতো ব্যালেন্স রাখবেন। তারপর কনফার্মে ক্লিক করবেন।
অপেক্ষা করুন, আপনাদের ফোনে একটা ওটিপি আসবে। ওটিপিটি 6 সংখ্যার ওটিপি এইখানে বসাবেন। তারপর আপনাদের যে নাম পিনটা আছে আপনার বিকাশে, সেই পিনটা আপনি বসাবেন। ওকে ক্লিক করার পরই আপনার সার্টিফিকেটটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। একটু অপেক্ষা করবেন, নিচে দেখবেন আপনার সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেছে। এখন ডাউনলোড ফাইলটি পিডিএফ আকারে সংগ্রহ করতে চাইলে ওইখানে 3 ডট সাইন থাকবে, 3 ডটে প্রেস করার পর এখানে দেখবেন ডাউনলোড অপশন আসবে। ডাউনলোডে ক্লিক করবেন, আপনার সার্টিফিকেটটি ডাউনলোড পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। ধন্যবাদ।